মা সাবাতা মিনাস সুন্নাহ, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। এই কিতাবের দারুল কুতুব ইলমিয়া বৈরুত লুবনানের ছাপা, সেই কিতাবের দুইশত সাতত্রিশ নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আমাদের হিন্দ অর্থাৎ আমাদের ভারতীয় উপমহাদেশের মধ্যে কিছু কুসংস্কার, কিছু বেদাত আছে যেগুলো মুতাবার কোনো কিতাবের মধ্যেও পাওয়া যায় না, মুতাবার ছাড়াও কোনো কিতাবের মধ্যে পাওয়া যায় না, এমনকি সহি তো দূরের কথা দঈফ হাদিসের মধ্যে পাওয়া যায় না, এমনকি মাউদু হাদিসের মধ্যে পাওয়া যায় না, এমনকি অন্যান্য দেশগুলোতে এগুলো পাওয়া যায় না। তার মধ্যে কয়েকটা, তার মধ্যে একটা হচ্ছে এই যে জিদার ওই কি বলেন ওয়ালের উপর মোমবাতি জ্বালানো, ঘরের সলামির মধ্যে যে মোমবাতি জ্বালানো, এরপর ঘরের মধ্যে মোমবাতি জ্বালানো, এই রাতকে কেন্দ্র করে যে জ্বালানো হয়, এটার কোনো ভিত্তি নাই, এটা বিদআত, এটা কুসংস্কার, এটা বিদআত এবং কুসংস্কার। এজন্য আমি বলাতে আলহামদুলিল্লাহ অনেকেই এগুলো ছেড়ে দিয়েছে, মনে হয় ছেড়ে দিয়েছেন। তো আমি আবারও বলবো, যদি কোথাও দেখেন তাহলে এগুলো এগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, পারবেন তো ইনশাল্লাহ। এবং আমরা যারা আছি আমরা যেন কখনো এই রাত্রিতে মোমবাতি না না জ্বালাই।